ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ছবি দেখে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখব। চলো তাহলে শিখে নিই। অ, অতে অলি। আ, আতে আতা। হর্ষই, হর্ষইয়ে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হর্ষ, হর্ষতে উকিল। দীর্ঘ, দীর্ঘতে পূর্ণনাভ। রি, রিতে ঋণ। এ, এতে এক। ওই, ঐতে ঐক্য। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কলম। খ, খতে খাতা। গ, গতে গহনা। ঘ, ঘতে ঘাস। উম, উমতে ঝিঙে। চ, চতে চা। ছ, ছতে ছেলে। বর্গীয় জ, বর্গীয় জতে জল। ঝ, ঝতে ঝড়। ইঙ, ইঙতে মিও। ট, টতে টাকা। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢেকি। মূর্ধন্য, মূর্ধন্যতে বান। ত, ততে তাঁবু। থ, থতে থালা। দ, দতে দড়ি। ধ, ধতে ধনেপাতা। দন্তন্য, দন্তান্নতে নীড়। প, পতে পেঁচা। ফ, ফতে ফুল। ব, বতে বেলুন। ভ, ভতে ভাত। ম, মতে মৌমাছি।
অন্তর্য, অন্তর্যতে যানবাহন। র, রতে রথ। ল, লতে লাঠি। তালব্যশ, তালব্যশতে শাপলা। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাট। দন্তস্য, দন্তস্যতে সাপ। হ, হতে হাত। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আশা। অন্তস্থ, অন্তস্থতে টিয়া। খণ্ডক্ত, খণ্ডক্ততে শরৎকাল। অনুস্বর, অনুস্বরে শিং। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাস। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।